এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। দেখেন রোদের তাপটা কত আপনার। তো এই যে এটা হলো আপনার ডালিম গাছ, দেখেন ডালিম গাছে ফুল ধরছে। আর আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে, একদম আপনার সাদা আর আপনার আকাশি কালার। তো এখন দুপুরবেলা অনেক রোদ, আর আপনার বেশি রোদ দেখে এই যে দেখেন আমি এখানে তিল শুকাইতে দিছি। তো ভাবলাম যে একটু রোদ যেহেতু উঠছে তাহলে একটু তিলটা শুকাতে দেই, কারণ বৃষ্টি আপনার তিলগুলো একটু আপনার ঢেমায় গেছিলো। তো এখন আমি একটু যে রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ, তো রোদে দিচ্ছি আপনার তিল শুকাতে। আর দিক দিয়ে কাপড় চোপড়গুলো আমি সুন্দরভাবে করে দিছি, মেলে দিছি। তো রোদটা কিন্তু খুবই ভালো, এই রোদে আপনার যে শুকাইতে দিছি। আর যে এই সাইডে দেখেন আমাদের মুরগির বাচ্চা হয়েছে। আর আমি ছিলাম না, খালাদের বাড়িতে ছিলাম, তো 10টা নাকি 12টার মতো বাচ্চা হয়েছে। ওই যে দেখেন মুরগির বাচ্চা, এই সালাদে ঢাইকা রাখা হয়েছে, নইলে মুরগির বাচ্চার মা আপনার উপর দিকে আপনার উঠে পড়ে। এই যে দেখেন, এই দেখছেন, এই যে এই আপনার একদম সাদা কালো হালকা আপনার এই যে মায়ের কালারের মতো হয়েছে কিন্তু। ওই যে দেখেন মায়ের কাছে একদম লুকাইতাছে, এই যে দেখছেন। এখানে আপনার যে খুদ দেওয়া হয়েছে আর যে বাটি ভরে পানি দেওয়া হয়েছে খাওয়ার জন্য, তো খাইতেছে এখানে। আমি একটু করে ভিডিও নিতেছি, দেখছেন কি সুন্দর বাচ্চাগুলা। তা আমি এখন ছালা দিয়ে সুন্দর করে ঢেকে দিব যাতে আপনার না বাইরেতে পারে। এই যে সুন্দর করে ঢেকে রাখলাম, এই যে দেখেন। তা আমি কিন্তু মুরগি পালি না, এগুলো আমার আব্বু আম্মা মানে এরাই পালে, খুব শখ। আর এখানে যে চাউল দেওয়া হয়েছে আর খাঁচাতে আপনার বন্ধ করে রাখা হয়েছে। আর এদিক দিয়ে দেখেন আমি আমার ফুপুরদের ওইখান থেকে দুইটা পুঁই শাক নিয়ে আসছিলাম, তিনটা পুঁই শাকের গাছ নিয়ে আসছিলাম, নিয়ে এসে আপনার এখানে লাগাইছি। দেখেন পুঁই শাকের গাছগুলো কত সুন্দর হয়েছে, একদম মানে ই হয়ে গেছে। এই যে দেখছেন তিনটা পুঁই শাক। তো আমি একটু হালকা আপনার লাঠি দিয়ে একটু ই করে দিছি, গেঁথে দিছি, পুঁই শাকগুলো আপনার হয়ে গেছে। এটা হলো আপনার লিচু গাছ। আর এই দুইটা আপনার ওই যে নারিকেলের গাছ। ওই আমি আর আমার বোন যে আপনার ট্রেনিং করতে গেছিলাম, তো সেখান থেকে কিন্তু নারিকেল গাছগুলো পাইছি। তো এখানে আপনার আপাতত লাগায় রাখছি, পরে আপনার জায়গা দেখে ভালো করে আমার নারিকেল গাছগুলো সুন্দর করে লাগাতে হবে। যখন দেখলো আমি ভিডিও করতেছি তিলের, তো তখন এই আম্মা ভাবলো যে দেখি তাহলে মেয়ে যেহেতু আপনার তিলের ভিডিও করতেছে, তিল শুকাইতে দিছি, তাহলে একটু ওরে পিঠা বানাই দিই। তো এখানে দেখেন সাথে সাথে আপনি এই যে গোলায় ফেলাইছে, দেখছেন এই যে তিল দিছে, এই যে দেখেন তিল। তো আজকে তিল দিয়ে পিঠা বানানো হবে।
আপনারা এগুলো দেখবেন। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, এখন আমি পিঠা দিম বিসমিল্লার নাম নিয়ে। আল্লাহ, তেলের পিঠা কিন্তু সহজে হইতে চায় না। দেখি এখন আমি অল্প করে দিলাম, দেখি হয় কিনা। বিসমিল্লাহ, আল্লাহ জানে,
একবার খালাম লাগে।
দেখি কেমন হয়। মনে হয় না হবে, কারণ আমি গুলাই নাই, এটা আমার আম্মা গুলাইছে। তা আমার আম্মা একটা জিনিস মানে খুবই তাড়াহুড়া করে, তো এই কারণে কোনো কিছু হইতে চায় না। দেখেন কতগুলা গুলাইছে, একটা মানে আপনার পাতিল গুলাই ফেলছে। এই যে দেখেন পিঠার অবস্থা, হয় নাই পিঠা। আপনার যেরকম কেউ হাসবেন না দেখে, মানে প্রথম পিঠা আপনার একটু এরকমই হয়। এই যে এটা প্রথম পিঠা হয়েছে, আর এই যে দ্বিতীয় পিঠা, দ্বিতীয় পিঠাটা মোটামুটি ভালোই হয়েছে। আপনার একটা জিনিস তো আপনার মানে খুব তাড়াতাড়ি বা প্রথমে তো আপনার ভালো হবে না, একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। তো ইনশাল্লাহ দেখেন দ্বিতীয় পিঠাটা কিন্তু খুবই ভালো হয়েছে, মোটামুটি হয়েছে। যদি আমি গুলাইতাম তাহলে কিন্তু ভালোই হইতো। দেখেন তো বাড়িতে কিন্তু আপনার চিনি তেল এগুলো থাকলে কিন্তু যে কোনো জিনিসই কিন্তু সহজে করে বানানো যায়, খাওয়াও যায়। তো বলছিলাম পিঠার কথা, আমার আম্মা এই যে আপনি যে তেলের পিঠা আপনার বানাইলো, তো এটা এখন আমি উঠিয়ে নেব। এই যে সুন্দর করে আমি উঠিয়ে নিতেছি। এই যে পিঠাটা রাখলাম এখানে, মোটামুটি হয়েছে, খাওয়া যাবে। আমরা নিজেরাই খাবো তো, এর কারণে আর কি কোনো এই করতে হইতেছে না। এখন দিতেছি বিসমিল্লাহ, দেখি এটা কেমন হয়। তো আস্তে আস্তে ভালো হবে, ধৈর্যের ফল মিষ্টি। তো এই দুই পিঠা, এই যে দেখেন, এই যে পিঠা ফুলের মতো হয়েছে পিঠাগুলা কিন্তু।
ওরে পিঠা বানাম।
তো দেখেন অবশেষে আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আপনার যে এটা আমি গুলাইছিলাম যে এটা একটু আপনার একটু ই হয়েছিল, পানি পানি হয়েছিল, তারপরে আবারই আমি আটা ময়দা দিয়ে সুন্দর করে গুলাই নিছি। আর এই যে দেখেন আমার পিঠা কত সুন্দর হয়েছে পিঠা, দেখছেন? তো কোনো কাজ আপনার এমনি এমনি পারা যায়, তো আপনার প্রথমে শিখতে হবে, তারপরে আপনার ধৈর্য ধরতে হবে, তারপরে কিন্তু আপনি একটা জিনিস আপনি পারবেন। তো আমি কিন্তু পেরে গেছি। আর এদিকে দেখেন পিঠাগুলো কত সুন্দর করে আপনার এখন ফুলতেছে, দেখছেন? তো পিঠাগুলো কেমন হইতেছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর তেলের পিঠা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমিও কিন্তু মানে পিঠা খাইতে বেশি পছন্দ করি। তো যে পরিমাণে গরম পড়ছে রান্নাঘরে কিন্তু থাকাই যাইতেছে না, আরও গ্যাসে রান্না করতেছি।
তো আরও এই যেগুলো আছে এইটুকু আছে বানাইতে, আর এতগুলো বানাইছি। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমি যাতে আরও আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।